বিশাল বড় একটি বাণিজ্যিক মেলা নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই দ্রুত গতিতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন।
আসসালামু আলাইকুম। আমি এখন দাঁড়িয়ে আছি ময়মনসিংহ জেলার ফুলবাড়িয়া উপজেলার সৈয়দপুর বাণিজ্য মেলায়। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে বাণিজ্য মেলার সব আনুষ্ঠানিকতা চলছে। হ্যাঁ, আমরা দেখাচ্ছি যে এখানে সাইকেল প্রদর্শনী। ভাই একটু, আমি সাংবাদিক, একটু সেই দৃশ্যগুলো আপনাদের দেখাচ্ছি। আপনারা এখানে যদি আসেন, আপনারা যে মোটর সাইকেল, সেই মোটর সাইকেল খেলাটি এখানে দেখতে পাবেন। আমাদের জনপ্রিয় কণ্ঠশিল্পী হুমায়ুন সরকার, হুমায়ুন ভাইকে দেখতে পাচ্ছি বাণিজ্য মেলায় আসতেছে। এখানে বিভিন্ন ছেলেমেয়েরা বিভিন্ন ধরনের রাইড এখানে আছে এই বাণিজ্য মেলায়। আমরা আপনাদেরকে একটু উপরে নিয়ে যাচ্ছি। একেবারে নিচ থেকে এই মোটর সাইকেলটি গোল চক্কর বেয়ে উপরে উঠবে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে দর্শক, যারা দর্শক তারা এই খেলাটি দেখবে। এটি একটি গর্তর মতন, এটি গর্তের মতন, এই গর্ত থেকে বেয়ে এই মোটর সাইকেলটি উঠবে। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। এখন আপনাদেরকে দেখাবো। আশা বল হুমায়ুন ভাই সরাই দাও, হুমায়ুন ভাই, হুমায়ুন ভাই, হুমায়ুন ভাই।
এই হুমায়ুন ভাই একটু আসতে আমাদের কণ্ঠশিল্পী হুমায়ুন সরকার, আমাদের হুমায়ুন সরকার ভাই আসতেছে, জনপ্রিয় কণ্ঠশিল্পী। আসসালামু আলাইকুম হুমায়ুন ভাই। হুমায়ুন ভাই, আপনি কি বাণিজ্য মেলা এটা কি দেখতে আসছেন আপনি?
আসলাম, দেখলাম মেলা হচ্ছে, দেখি বাণিজ্য মেলার কি অবস্থা একটু দেখি আর কি।
আচ্ছা, ধন্যবাদ হুমায়ুন ভাইকে। আমরা যাচ্ছি উপরের দিকে। ইতিমধ্যে অনেক দর্শক এখানে আমরা দেখতে পাচ্ছি যে তারা আস্তে আস্তে উপরের দিকে চলে আসছে। সাথে আছে শওকত সরকার, কণ্ঠশিল্পী শওকত সরকারও আছে, আশরাফুল। আমরা এই খেলাটি আপনাদেরকে সরাসরি দেখাবো। এটা ময়মনসিংহ জেলার ফুলবাড়িয়া উপজেলার একেবারে সোয়াইতপুর বাজারে এই বাণিজ্য মেলায় যে মোটর সাইকেল, আসলে আপনারা দেখতে পাবেন কিভাবে মোটর সাইকেলটি নিচ থেকে উপরে উঠে। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে তারা প্রস্তুতি নিচ্ছে। শুধু এখানে মোটর সাইকেল নয়, আমরা ইতিমধ্যে দেখছি অনেক ধরনের রাইড আছে এখানে, যে রাইডগুলো সাধারণত পার্কে থাকে, সেটাও কিন্তু এখানে আছে। ছোট ছেলে মেয়েদের বা আপনাদের বাচ্চাদেরকে নিয়ে এই পার্কের মতন এই মেলায় ঘুরে যেতে পারেন। বিভিন্ন ধরনের রাইড আছে, আমরা সেই রাইডগুলো দেখাবো। ইতিমধ্যে অনেক দর্শক দেখতে পাচ্ছি যে খেলা দেখার জন্য আছে। চাচা, আপনি এখানে কেন আসছেন?
খেলা দেখতে।
এটা দেখছেন আর কোনোদিন?
না,
আজকে প্রথম আইছেন? ও আচ্ছা আচ্ছা। আসলে একটি আকর্ষণীয় খেলা, ধীর গতিতে এই মোটরসাইকেলটিকে একটি গর্ত থেকে উঠবে প্রায় 20 ফুট। এই সোয়াইতপুর বাজারে বাণিজ্য মেলায় আমরা অনেককে দেখতে পাচ্ছি ওয়াচিং আছেন, লাইনে আছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এই লাইভটি দেখার জন্য।
আমরা এখন আছি প্রায় 30 ফুট হবে উপরে। এই মেলাটি কর্তৃপক্ষ জানিয়েছেন প্রায় এক মাস ব্যাপী এই মেলাটি থাকবে। আপনাদেরকে খেলাটি দেখাবো, তারা প্রস্তুতি নিচ্ছে খেলাটি দেখানোর জন্য। আর মেলার আশেপাশে আছে বিভিন্ন ধরনের স্টল, আপনারা সেই স্টলও ঘুরে যেতে পারেন।
আমার মালটা হল একটা সেলফি মারমু, একালো করা হইলাম না।
আচ্ছা,
সেরি মিয়া সেরি সেরি বললে আমি দেখা।
একটু আমাদের কণ্ঠশিল্পী শওকত সরকার আছে দেখা যায়, তার পিছনে আছেন জনপ্রিয় কণ্ঠশিল্পী হুমায়ুন সরকার। হুমায়ুন সরকার ভাইও এখানে আসছেন আজকে এই মেলা দেখার জন্য।
আচ্ছা, এখানে টিকিটের মূল্য কত কাদের ভাই?
কর্তৃপক্ষ জানি কত।
50 টাকা।
আর এখানে প্রবেশ মূল্য হলো যারা মোটরসাইকেল যারা এখানে দেখবেন তাদের জন্য 50 টাকা। 50 টাকার বিনিময়ে আপনি এই দৌড়টি দেখতে পাবেন। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে এই যে রাইডগুলো, সাধারণত পার্কে চলে, এই রাইডগুলো আপনারা একটু দেখতে পাবেন যে এখানে এই রাইডগুলো ব্যবহার করা হচ্ছে। আপনার ছেলে মেয়েদেরকে নিয়ে, সন্তানদের নিয়ে এখানে আসতে পারেন। আমরা দেখলাম মেলায় ট্রেন চলছে, ট্রেন চলছে, মোটর সাইকেল স্টার্ট হয়ে গেছে। ও বাহ বাহ, চমৎকার! আপনারা দেখতে পাচ্ছেন এই মোটর সাইকেলটি ঘুরে ঘুরে এখানে উঠছে। ও বাহ, হাত ছেড়েও আসলে খেলাটি বিভিন্ন ধরনের খেলা।
চমৎকার একটি খেলা, অনেকে খেলাটি দেখছেন, অনেক অনেক মোটরসাইকেল চালাচ্ছেন। চমৎকার চমৎকার খেলা। আমরা একটু নিচে যাব, অনেক দর্শক খেলাটি উপভোগ করছেন। আর যারা এই খেলাটি দেখবেন তারা কিন্তু 50 টাকার বিনিময়ে এই খেলাটি। আমরা একটু কাউন্টার কাছে জিজ্ঞেস করবো, আপনার এখানে টিকিট কত কত করে?
আমাদের টিকিট 50 টাকা।
জি, আপনারা শুনতে পারলেন যে 50 টাকার বিনিময়ে একটি দুর্দান্ত খেলা, যেটা কয় মোটর সাইকেলের খেলা। আমরা সেই মোটর সাইকেল খেলাটি এখানে দেখতে পাবেন। ইতিমধ্যে আমরা মেলার বিভিন্ন স্টলে যাব। যে নৌকাগুলি, সেই নৌকাগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আরেকটি রাইড, সেটি হইল নৌকা। নৌকা চলে হেলে দোলে, নৌকা দুল খাচ্ছেন।
নৌকা দুলছে। এটা হলো সৈয়দপুর বাজারের বা বাণিজ্য মেলা। আমরা এখন আছি বাণিজ্য মেলায়। ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদের এই বাণিজ্য মেলায় রয়েছে বিভিন্ন ধরনের আমাদের মকবুল মাস্টার, কুমোরদিঘি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক, উনিও আসছেন এই মেলায়। এখন আসলেন। রয়েছে বিভিন্ন হরেক রকমের রয়েছে, শিশুদের জন্য রয়েছে বিভিন্ন ধরনের খেলার আইটেম। এই বাণিজ্য মেলায় ট্রেন ইলেকট্রনিক সাহায্যে, যেটা বৈদ্যুতিকের সাহায্যে ইলেকট্রনিক ট্রেন এখানে চলে। আল্লাহ নাম তো কন, ওটা তো মাথা ঘুরাইতেছে না এতক্ষণ সময়। আচ্ছা, এত সময় একেবারে সময় আর কমে দেন, এত সময় মাথা সবাইকে কমে দেবো।
ওটা মাথা ই থাকতো না, ওটা বেড নষ্ট হয়ে যাবে ঘুরে ঘুরে।
আচ্ছা বল।
দশ একটু ভিতরে। হ্যাঁ, আমরা এখন দেখাবো যে সেই গড়টি কোন দেবো? কোন বাইরে মোটরসাইকেল চালাইলো? আচ্ছা ভাই, তোমার সাথে একটু কথা বলি। ভাইয়া, তুমি এই যে মোটরসাইকেলটি চালালে কতক্ষণ সময় চালালে? তুমি যে এই যে প্রায় দেখলাম 15 থেকে 20 মিনিট, এটা তুমি কেমন? এটা আমি দেখছি আশরাফুল ভাই তাকে বকশিস দিচ্ছেন।
বাণিজ্য মেলা। এ ভাইয়া, তোমার নাম কি?
SM Naim Samrat.
Naim ভাই আমাদের না, অনেক ভালো লাগছে। নাইম ভাইকে ধন্যবাদ। না না না, ঠিক আছে।
আমাদের জনপ্রিয় কণ্ঠশিল্পী হুমায়ুন সরকার ভাই, তুমি এইটা কবে থেকে চালাচ্ছ শিখছো একটু বলবা কি?
প্রায় 7 বছর।
7 বছর। তুমি এই মোটরসাইকেল কতটুকু রানিং করতে পারো, কতটুকু সময়?
আমার সর্বোচ্চ 33 মিনিট পর্যন্ত রেকর্ড আছে।
ধন্যবাদ। তুমি যে এইভাবে এই পুরো জায়গাটাতে মোটরসাইকেল যেভাবে, আমিও নিজে অবাক হয়ে গেছিলাম যে তুমি এতটুকু সময় যে মোটরসাইকেলটা রানিং করলা। হ্যাঁ, যারা উপরে দর্শক ছিল তারাও কিন্তু হ্যাঁ আশ্চর্য হয়ে গেছে। ধন্যবাদ অসংখ্য। তোমার নামটা কি?
SM Naim Samrat.
Naim Samrat. তোমার বাড়ি দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি বগুড়া।
বগুড়া। অসংখ্য ধন্যবাদ নাইম তোমাকে এই খেলাটি দেখানোর জন্য। আসলে কি বলবো, প্রায় প্রায় 15 থেকে 20 মিনিট এই একটি ভয়ঙ্কর জায়গাতে এইভাবে ঘুরে ঘুরে প্রায় 15-20 মিনিট। হ্যাঁ, এটা আসলে আশ্চর্যজনক খেলা। আপনারা যদি আসেন এটা এই খেলাটি এখানে উপভোগ করতে পারবেন।
টিয়াটা ধরার সময় যে গাড়ি কি লাভটা দিছে।
আমরা এখন একটু বাইরে চলে যাবো। এখানে আসলে যে কাউন্টার আছে, আপনারা কাউন্টার বাইক টিকিট কত? টিকিটের মূল্য কত? 50 টাকা। 50 টাকা বিনিময়ে না ভাই, আসতেছে একটু কাজ আছে। আমরা এখন যাব। এই যে ইলেকট্রনিকের সাহায্যে ট্রেন, এই ট্রেনটি চলছে। সুন্দর হয়েছে।
ভালো আছেন না?
হ্যাঁ, ভালো।
দেখান।
অনেক দর্শক। তবে এই মেলাটি চলবে প্রায় মাসব্যাপী। আপনারা সবাই এই আসেন, এই মেলাটি ঘুরে যেতে পারেন বাণিজ্য মেলায়। এটি হচ্ছে ময়মনসিংহ জেলার ফুলবাড়িয়া উপজেলার এনায়েতপুর ইউনিয়নের সৈয়দপুর বাজারে। সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে থাকার জন্য। আবার কথা হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।